আসসালামু আলাইকুম Rides and Tours BD friends, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা বৈকাল রোডের কাজের অবস্থা দেখতে সরেজমিনে চলে আসলাম বৈকাল রোডে। এটি হচ্ছে সেই বৈকাল রোড যেটি অনেক আগে পাকা ছিল, পরবর্তীতে রাস্তা ভেঙে যাওয়ার ফলে এখন রাস্তা সংস্কার কাজ চলছে, রাস্তা উঁচু হচ্ছে, রাস্তা যে পানির সোয়ারেজের লাইনের ব্যবস্থা সেটিও করা হচ্ছে। এই হচ্ছে সেই পাইপ, দেখতে পাচ্ছেন এই প্রায় 5 ফিট উঁচু এই পাইপগুলো এখানে গেঁথে দেওয়া হচ্ছে এই ভেকুর মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সরকার বাড়ি এলাকা এবং সুউচ্চ বিল্ডিং, কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে, দেখতে পাচ্ছেন। আমরা ঠিক ভেকুর একেবারে সামনেই আছি, আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখানোর জন্য ইতিমধ্যে আমরা আপনাদেরকে কাজ দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সর্বশেষ অবস্থা, কাজের সর্বশেষ অগ্রগতি, খুবই দ্রুত বেগে কাজ চলছে। এই রোড দিয়ে সোজা চলে গেলে জিয়াবাগ, জিয়াবাগ থেকে ডান দিকে সোজা গেলে তেরমুখ হয়ে গাজীপুর হয়ে নারায়ণগঞ্জ, নরসিংদী, সিলেট সহ নানান জেলা যাওয়া যায় এবং ঠিক বাম দিকে গেলে সোজা হচ্ছে আবদুল্লাপুর। তো হেলাল মার্কেট থেকে এসেছে, হেলাল মার্কেট থেকে এসে এটা হেলাল মার্কেট টু জিয়াবাগ একটি লিঙ্ক রোড বলা যায়। এরকম মাস্টারবাড়ি থেকে বালুর মাঠ এবং ময়নারটেক থেকে চামুন খান যে লিঙ্ক রোডগুলো আছে, এটি সেরকমই একটি লিঙ্ক রোড, প্রায় 20 ফিটের মতো চওড়া হওয়ার কথা। সেটির মাঝখানে বড় বড় পাইপ বসানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে একদিন রাত্রে লাইভ দেখিয়েছিলাম, সেদিন আপনারা অনেকে ভালোভাবে দেখতে পারেননি, দিনের আলোতে দেখতে চেয়েছিলেন, এজন্য আমরা আরও একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কিভাবে পাইপগুলো ঢোকানো হয়েছে। খুব দ্রুতই কাজ চলছে। পাইপের মাঝখানে যে হাউস, সে হাউসগুলো অলরেডি বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন। অন্যান্য রাস্তার তুলনায় মনে হচ্ছে যে খুব দ্রুত বেগেই কাজ চলছে। দোস্ত আঙ্কেল, কাজ দেখতে গেছিলেন নাকি?
ও দেখলাম,
আচ্ছা আচ্ছা, না এই হাউসগুলো তো তাড়াতাড়ি করে ফেলতেছে, এটা একটা ভালোই। হাউস করতে তো সময় বেশি লাগে।
এটা তাদের ব্যাপার, এটা তোমার আমার ব্যাপার না। চলো যাই।
চলেন, রাস্তা তো ওনারা চলবে না, চলতে হবে আমাদেরই, তাই না? এই জন্য একটু দেখা এবং অনেকেই আগ্রহী থাকে কি অবস্থা রাস্তার আপডেট।
একটা দিন তো আইলাম, আইলাম যে
হ্যাঁ হ্যাঁ, কোন পর্যন্ত গিয়েছিলেন ওদিকে? হেলাল মার্কেট পর্যন্ত গিয়েছিলেন?
না, ওই দিক তো দেখা আছে। আমি গেছিলাম ওই এক গাছের বাড়ি দিকে, ওইখানে দুইটা দিয়ে আলাদা একটা করছে, বানাইছে, ওটার মধ্যে কানেকশন কেমনে দিছে আমি দেখলাম,
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
কারণ ওই দশা তো আমাদের হইল।
আচ্ছা,
ওইটা
কি অবস্থা, যাওয়া যাবে?
বানাইছে।
দেখতে পাচ্ছেন আমরা মনে হচ্ছে পাহাড়ি পথ দিয়ে এগিয়ে যাচ্ছি। সামনে আমার প্রতিবেশী আঙ্কেল আব্দুর রউফ আঙ্কেল। কাজ মাশাআল্লাহ দ্রুতই আগাচ্ছে, এটা হচ্ছে ভালো দিক। অন্যান্য রোডের তুলনায় যে গতিতে আগাচ্ছে, এভাবে যদি চলতে থাকে তাহলে সময় খুব বেশি একটা লাগবে না।
আমাদের তো তাড়াতাড়ি
জি, এটা খুবই আশার আলো, ভালো দিক।
ইট বানাইয়ে না, ইট বানাইয়ে ওইখানে আবার ওই যে পাইপ দিছে সোজা সোজা
জি, হেলাল মার্কেটের ওইখান থেকে তো সবগুলো হাউস মোটামুটি করে করে আসছে না?
কমপ্লিট, ওগুলা কমপ্লিট।
কমপ্লিট। আচ্ছা, তো সেদিন আমি এই রাস্তা লাইভে আসছিলাম, বাবু ভাইকে পাইছিলাম, আপনার ছেলেকে পাইছিলাম, আজকে আপনাকে পাই গেলাম, ভালো ভালো হইলো। অনেকে আসলে এই রোডের আপডেট জানতে চায়, কিন্তু এদিকে তো সবার আসা সম্ভব হয় না। এ হচ্ছে পীরবাড়ি, আমরা এখন ঠিক পীরবাড়ির কাছাকাছি আছি। দেখতে পাচ্ছেন সবই মোটামুটি রেডি আছে, পাইপ সহ। রাস্তা অনেক উঁচা করা হয়েছে।
গতকালকে আবিদে বিয়া করছে,
হ্যাঁ, এইবারে যিনি আছেন পীর সাহেবের নাতি, উনি গতকালকে বিয়ে করেছেন, ভালো খবর, মসজিদে বিয়ে হয়েছে। রাস্তা আগের থেকে অনেক উঁচু হচ্ছে, যেহেতু এই জায়গাটা কিছুটা নিচা ছিল, প্রায় 7-8 ফিট সম্ভবত উঁচু হচ্ছে,
অনেক উঁচা, বড় বড় হইতেছে,
20 ফিটের মতো হবে, তাই না আঙ্কেল?
20 ফিট উপরের টপ হইব 20 ফিট।
20 ফিট। আচ্ছা আচ্ছা। তো ঝিরি ঝিরি বৃষ্টি, আমরা দ্রুত আমাদের গন্তব্যে চলে যাব। দেখতে পাচ্ছেন মোটামুটি হাঁটার জন্য উপযোগী আছে, বাট সাইকেল, মোটরসাইকেল, রিক্সা এগুলি টোটালি বন্ধ। কিছুদিন পর রাস্তা যখন পাইপ বসানো হবে, স্ল্যাবগুলো যখন ওকে হবে, তখন কিছুদিন রোলার কোস্টারের মতো এদিক দিয়ে যেতে হবে ঢেউ খেলতে খেলতে। তো রাস্তার গতি প্রকৃতি এবং অগ্রগতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো লাইভে। আমরা কথা বলতে বলতে চকলেট ফ্যাক্টরির কাছে চলে এসেছি। এখানে আসলেই খুব সুন্দর মিষ্টি ঘ্রাণ, চকলেটের ঘ্রাণ। এটা হচ্ছে চকলেট ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে শুধু পাইপ আর পাইপ এবং ইট। এখানে আরেকটি প্রজেক্ট আছে, সেটি চায়না প্রজেক্ট। আঙ্কেল, এই প্রজেক্টটা কিসের আসলে?
চায়না প্রজেক্টের কোনো পাই নাই এখনো, সঠিক সঠিক খবর পাই নাই।
ক্লু পাওয়া যায় নাই, বাট চায়নারা করতেছে, এটাই হচ্ছে মানে সর্বশেষ ক্লু।
আমরা জানি যে আমি যেটুকু জানছি সেটা হলো এখানে নাকি সব ওই যে বেকার আছে না, বেকু আছে না, এই ধরনের মেশিন পত্র বলে এখানে রিজার্ভ করবে, স্টোর করবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, স্টোর করবে, আচ্ছা।
আমি দেখছি, আমি সারাই দিলে ওরা ওকে করে ফেলাইছে।
হ্যাঁ, আমরা একটু প্রজেক্টের ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো। ঠিক এটার পাশেই বেলজিয়াম ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের গেট দেখতে পাচ্ছেন। এই হচ্ছে চায়না প্রজেক্ট।
এটা আমাদের রাস্তা,
চায়না প্রজেক্টের ভিতরে আপনাদেরকে একটু দেখাই। ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়েছে, আঙ্কেল একটু তাড়াতাড়ি হাঁটতে হবে, বৃষ্টি।
চায়না প্রজেক্টের গা ঘেঁষে যে রাস্তা, এই প্রজেক্টের সাইডে যে রাস্তা, এটাই আমাদের রাস্তা।
জি,
আল্লাহ, বৃষ্টিও তো ভালোই পড়ছে।
বৃষ্টি হলেই তো রাস্তায় চলাচলের সমস্যা, যেহেতু কাজ চলছে।
হ্যাঁ, মাটির উপরে স্লিপ কাটে গেছে।
তো আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো লাইভে। Good bye.